আসসালামু আলাইকুম। তো গতদিন আমি একটা video ফেসবুকে আপলোড করছিলাম, এই বিষয় নিয়ে অনেকের অনেক ধরনের মতামত ছিল। সেটা হচ্ছে আমি একটা মানুষকে হেল্প করছিলাম আর সেটার video আপলোড করছিলাম। তো আসলে মূলত এটা মানুষ দেখানোও না বা অন্য কোনো কারণেও না। আর এটা বলা নাই যে হচ্ছে আপনার মানুষ দেখিয়ে দান করা যাবে না, তবে উদ্দেশ্যটা সঠিক হইতে হবে। মানুষ দেখিয়ে দান করা আলাদা জিনিস, আর আমি দান করছি আর সেটা প্রচার করা সেটা হচ্ছে আলাদা জিনিস। তো গতদিনে যে টাকাটা দিছিলাম, তো সেই মানুষটাকেও কিন্তু আমি ফেসবুক থেকে পাইছিলাম। আমার একজন ছোট বোন প্লাস স্টুডেন্ট মিম, সে একটা সার্ভে করতে গিয়ে তাদের সাথে দেখা হয় এবং তাদের যে করুণ অবস্থা সেটা তুলে ধরতে তাদের ছবি দিয়ে ফেসবুকে একটা পোস্ট করে হাসি খুশি, তারপরে তাদের একটা রান্নার video করে যেখানে শুধু পানি দিয়ে তারা আলু ভর্তা করতেছিল। তো সেইটা দেখেই মূলত আমি তাদের থেকে খোঁজ নিয়ে ওখানে যাই এবং তাদেরকে একটু সাহায্য করার চেষ্টা করি। এবং সেটা ফেসবুকে আপলোড করার উদ্দেশ্য ছিল যাতে করে অন্য মানুষরা উদ্বুদ্ধ হয় এবং তাদেরকে হেল্প করতে পারে। এবং তার পরিপ্রেক্ষিতেই কিন্তু আজকে আমরা প্রায় আরও বিশটা ফ্যামিলিকে সাহায্য করতে পারছি সেই ভিডিওর বদৌলতে। কারণ সেই ভিডিওটা দেখার পরে আমার এক ফ্রেন্ড, সে অলরেডি আমাদের সেই দিনই ওখানে video দেখার পরে সাথে সাথেই ফোন দিছিল এবং একটা অ্যামাউন্ট সে প্রতি বছরই পাঠায়, এবারও পাঠাইছে। এবং এই অ্যামাউন্টটা এখন আমরা কিন্তু আরও যে আমাদের গরিব দুঃখী মানুষ আছে তাদের মধ্যে কিন্তু এখন আমরা এটা বিলাইতে পারবো। সো এটা কিন্তু মানুষ দেখানো না, এটা মানে এই যে এই প্রচারের জন্যই কিন্তু মূলত আরও আমরা মানুষকে হেল্প করতে পারছি। তো নেক দিলে মানুষকে হেল্প করবেন, আপনারাও যদি সম্ভব হয় হেল্প করবেন। এবং আমরা কিন্তু এছাড়াও অনেক অন্যান্য অনেক সাহায্য করি। তো আজকের এই টাকাটা আমরা মানুষকে খামে করে ঈদের সালামি হিসেবে যে গরিব দুঃখী মানুষ আছে তাদের দেবো। আমরা কিছু জিনিস কিনে দিতে পারতাম, বাট যেহেতু আমরা ঈদের আগের দিন দিচ্ছি, তো সবারই মোটামুটি ঈদের বাজার হয়ে গেছে। বা সবাই দেখলাম একটা জিনিস, সেটা হচ্ছে যে ঈদের বাজার করেই দিচ্ছে সব সেমাই লাকচাতে। সবাই যদি একই জিনিস দেই তাহলে তো হচ্ছে না। সেই জন্য মূলত আমরা যে কাজটা করছি, আমাদের সাধ্যমতো আমরা এই খামে করে এখানকার এই টাকাগুলো তাদেরকে সাহায্য হিসেবে দেব। তো মূলত এটাই জানানোর জন্য ভিডিওটা করা। তো যদি আপনারা আমাদের মানুষ এই গরিব মানুষদের হেল্প করতে চান তাহলে আপনারাও কিন্তু আমাদের মাধ্যমে গরিব দুঃখী মানুষদের হেল্প করতে পারবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।